সবার সবার রিকোয়েস্টে আজকে হেয়ার অয়েলের রেসিপিটি শেয়ার করেই ফেললাম। সবার একই কথা, প্রচুর পরিমাণে চুল ঝরছে, নতুন চুল গজাচ্ছে না, চুলটি খুবই পাতলা হয়ে গেছে, চুলটি খুবই ড্রাই, সব সময় রুক্ষ হয়ে থাকে, আগা ফাটার সমস্যা রয়েছে, অনেক কিছুই ট্রাই করে ফেলেছেন, কোনো কিছুতেই কোনো ফল পাচ্ছেন না। বন্ধুরা, আজকে তাহলে সেই প্রবলেম সলভ করতেই এই ভিডিওটি। বন্ধুরা, এখনকার দিনে কিন্তু ঘরে ঘরে একই সমস্যা হচ্ছে, প্রচুর চুল ঝরে পড়া। এত পরিমাণে চুল ঝরে পড়ছে যে মাথার টাক দেখা যাচ্ছে এবং মাথার স্ক্যাল্প ফাঁকা হয়ে যাচ্ছে, নতুন চুল গজাচ্ছে না, চুল খুবই পাতলা হয়ে গেছে। এত পরিমাণে হেয়ার ফল হচ্ছে যে কিছুতেই পারছেন না ঠিক করতে। এদিকে চিন্তায় আছেন কিভাবে মুক্তি পাবেন এর থেকে। চুল যদি না থাকে, চুলের গ্রোথ যদি না থাকে, চুলটি লম্বা ঘন না হয়, তাহলে কিন্তু আমাদের একদম ভালো লাগে না। তাই বলবো আজকের হেয়ার অয়েলটি বানিয়ে লাগান। মাত্র তিন দিনে, মাত্র তিন দিনে চুল পড়া বন্ধ হয়ে নতুন চুল গজাবে হান্ড্রেড পারসেন্ট। এটি ছোট বড় সকলের জন্যই, সবাই লাগাতে পারবেন এই অয়েলটি। লাগানোর পর চুল হবে ঘন লম্বা ও ভেতর থেকে হবে মজবুত, যার ব্যবহারে চিরতরে বন্ধ হয়ে যাবে হেয়ার ফল। তাহলে চটপট চলুন দেখে নিই কী করতে হবে। তার আগে বলবো বন্ধুরা, আজকের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার করে পাশে থাকবেন এবং নতুন হয়ে থাকলে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। চলুন তাহলে মূল ভিডিওতে যাওয়া যাক। সর্বপ্রথম যা করতে হবে, প্রথমে নেবেন একটি পাত্র যা গ্যাসে বসিয়ে দিতে হবে। হালকা গরম হলে এতে দিয়ে দেব অয়েল। অবশ্যই কোকোনাট অয়েল হতে হবে। যে যতটুকু বানাবেন সেই পরিমাণে অয়েল নেবেন। আমার এই অয়েলটি বানানোই আছে আগের থেকে। সবার রিকোয়েস্টে আমি অয়েলটি আবার বানাচ্ছি, তাই অল্প পরিমাণেই বানাচ্ছি আজকের জন্য, একদিনের জন্য। প্রথমে অয়েল দেব, তারপরে দিয়ে দেব পেঁয়াজের খোসা, যা চুল পড়া রোধ করবে, নতুন চুল গজাতে সাহায্য করবে, চুল লম্বা ঘন করতে হেল্প করবে। পেঁয়াজের খোসার সাথে দিয়ে দেব একটি লাল পেঁয়াজ কেটে নিয়েছি, সেটাই এখানে দিয়ে দেব। বন্ধুরা, এবার থেকে কিন্তু পেঁয়াজের খোসা ফেলে দেবেন না। আপনারা জানেনও না যে পেঁয়াজের খোসা চুলের যত্নে কতটা উপকারী। এরপর দিয়ে দেব হচ্ছে, কি বলুন তো এটা, এটা হচ্ছে তুলসী পাতা, যা সবার বাড়িতেই থাকে। তুলসীতে অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিফাঙ্গাল উপাদান থাকে, যা মাথার ত্বককে হাইড্রেট রাখে, দ্রুত চুলের বৃদ্ধি ঘটায়, খুশকি দূর করতে সাহায্য করে। আমি তুলসী পাতা দিয়ে দিয়েছি চার থেকে পাঁচটি। এরপরে দিয়ে দেব হচ্ছে কারি পাতা, আট থেকে দশখানা কারি পাতা দিয়ে দেব। কারি পাতাতে থাকে প্রচুর প্রোটিন, অ্যামিনো অ্যাসিড, যা মাথার চুলের গোড়াকে শক্ত করতে সাহায্য করে, চুল ঝরে পড়া রোধ করবে, খুশকি, চুলকুনি, শুষ্কতা দূর করবে, যার ফলে হেয়ার ফল ঘটে অত্যাধিক।
এটি দূর করতে হেল্প করবে। এবারে এই উপাদানগুলোকে ভালো করে ফোটাতে হবে মিনিট সাত থেকে দশ মিনিট, সম্পূর্ণ কম আঁচে করতে হবে এবং অনবরত এই অয়েলটাকে নাড়াতে হবে। একদম পুড়ে যাবে না, হালকা ব্রাউন অবস্থায় এটিকে নামিয়ে নিতে হবে। ঠিক যেমনটি আমি এখানে দেখাচ্ছি ঠিক এই প্রসেসে করতে হবে। বন্ধুরা, হিট একদম কম রেখে তারপর পুরো অয়েলটি তৈরি করতে হবে। দেখবেন যাতে একদম পুড়ে না যায়। হালকা আঁচে করলে সমস্ত উপাদানের গুডনেস কিন্তু এই অয়েলটিতে চলে আসবে। দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু কালারটা চেঞ্জ হয়ে আসছে। তারপর এটিকে আমি নামিয়ে নেব। ঠিক এমতো অবস্থায় এই অয়েলটিকে বানিয়ে নিতে হবে। বানিয়ে নিয়ে তারপর এটিকে নামিয়ে ঠান্ডা করে নেব। বন্ধুরা, আপনারা যা করবেন, এই অয়েলটিকে এক থেকে দেড় মাসের জন্য বানিয়ে রেখে দিতে পারেন এবং এই অয়েলটি কন্টিনিউ রেগুলার ইউজ করুন, দেখবেন হান্ড্রেড পারসেন্ট ফল পাবেন। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, কারণ যে কোনো জিনিসই রেগুলার ইউজ করা ভালো। আজকে একটা জিনিস কালকে একটা জিনিস এভাবে ইউজ করা একদম ভালো নয়। যে কোনো একটাই অ্যাপ্লাই করা চুলের জন্য সবথেকে ভালো। এরপরে এর মধ্যে দিয়ে দেব একটি ভিটামিন ই ক্যাপসুল, যা চুলের গোড়া তো মজবুত করবে, হেয়ার ফল কমিয়ে চুলের শাইন অ্যাড করবে। এবারে এটিকে দিয়ে তারপর ভালো করে অয়েলটিকে মিশিয়ে নেব, ভিটামিন ই ক্যাপসুলটি যাতে সম্পূর্ণ তেলের মধ্যে মিশে যায়। তারপর এটিকে অ্যাপ্লাই করতে হবে। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন অয়েলটি কিন্তু সামান্য পরিমাণে বানিয়েছি, শুধুমাত্র একদিনের জন্য। এবারে আমি আমার মেয়েকে এই অয়েলটি অ্যাপ্লাই করব। আমি ওর হেয়ারের জন্য সম্পূর্ণ ঘরোয়া টিপস ফলো করি এবং দুর্দান্ত রেজাল্ট পাই। ছোটো থেকে চেষ্টা করেছি সম্পূর্ণ ঘরের তৈরি জিনিস ওর হেয়ারে অ্যাপ্লাই করতে, তার জন্যই কিন্তু হেয়ারটি শক্ত মজবুত ঘন করতে পেরেছি। আমার মেয়ের চুলটি অনেকটাই লম্বা ছিল, আমি অর্ধেকের বেশি কিন্তু কেটে নিয়েছি, কারণ একটু যত্ন না নিলেই কিন্তু চুলের অবস্থা খারাপ হয়ে যায়। সময়ের অভাবে আমি সেরকমভাবে হেয়ারের যত্ন নিতে পারছিলাম না, তার জন্য আমি চুলটি কেটে ছোট করে নিয়েছি। আপনারাও চেষ্টা করবেন ছোট থেকেই যাতে চুলের ভালো করে যত্ন নেওয়ার। ছোট থেকে যত্ন নিলেই কিন্তু আস্তে আস্তে চুলটি ঘন মজবুত লম্বা হতে থাকবে এবং চুলটি আর ঝরে পড়বে না। বন্ধুরা, রোজ রাতে বা সপ্তাহে তিনবার রাতে চুলটি ভালো করে আঁচড়ে নিয়ে স্ক্যাল্পে ফাঁকে ফাঁকে অয়েলটি ভালো করে লাগিয়ে নিতে হবে, যাতে সমস্ত স্ক্যাল্পে মানে চুলের গোড়ায় গোড়ায় এই অয়েলটি পৌঁছে যায়। পুরো তালুতে ভালো করে দিয়ে তারপরে পুরো চুলে লাগিয়ে নিন। যাদের অত্যাধিক চুল পড়ার সমস্যা রয়েছে তারা রোজ লাগান রাতে, তারপরের দিন শ্যাম্পু করে নিন। এটি ছোট বড় ছেলে মেয়ে সকলেই দিতে পারবেন। যতই হেয়ার ফলের সমস্যায় ভোগেন বা স্প্লিট এন্ডের সমস্যা, চুলটি খুবই ড্রাই রুক্ষ, তারা রেগুলার লাগান, দেখবেন তিন দিনের মধ্যে আপনারা বেস্ট রেজাল্ট পাবেন। আমি বড় মেয়ের সাথে সাথে ছোটো মেয়েকেও এই অয়েলটি অ্যাপ্লাই করি, যাতে ছোট থেকেই ওর হেয়ারের গ্রোথ ভালো হয়। বন্ধুরা, রেগুলার ইউজ করুন, দেখবেন কয়েকদিনের মধ্যে চুলটি কত ঘন লম্বা হয়ে যাচ্ছে, চুল পড়া কিন্তু চিরতরে বিদায় নেবে। বন্ধুরা, আজই অয়েলটি বানিয়ে হেয়ারে অ্যাপ্লাই করা শুরু করে দিন এবং সমস্ত সমস্যা থেকে মুক্তি পেয়ে যান। বন্ধুরা, আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে পাশে থাকবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার, ভালো থাকবেন।